আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি অর্ণিব ট্রেডার্স দরজার শোরুমে। এই শোরুমটি মুন্সিগঞ্জের রিকাবী বাজার কাঠপট্টিতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা পুরাতন এবং নতুন কাঠের দরজাগুলো পেয়ে যাবেন, চৌকাঠগুলো পেয়ে যাবেন। এক মাস পর পর চলে আসি। তোকে চলুন আজকে আমরা দেখে নিই নতুন করে কালেকশন কী পরিমাণ রয়েছে, কী কী কাঠের দরজাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, দামটি আমরা একটু জেনে নেব। পাশাপাশি যেহেতু বিশাল একটি গোডাউন রয়েছে, আমরা গোডাউনটি আজকে ভিজিট করব। মাসুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে। নতুন পুরাতন দুই ধরনের কাঠের দরজাগুলি পাওয়া যায়, নতুন একটু বেশি পাওয়া যায়।
জি জি হ্যাঁ,
এই মুহূর্তে কী পরিমাণ কালেকশন রয়েছে,
এই মুহূর্তে নতুন রয়েছে, পুরাতন রয়েছে, ভালো কালেকশন রয়েছে।
মানে যার যত কোয়ান্টিটি দিতে পারবেন এই মুহূর্তে।
হ্যাঁ, যার যত কোয়ান্টিটি সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা, যেহেতু বিশাল একটি গোডাউন রয়েছে, আমরা একটু গোডাউনটি আগে ভিজিট করে আসি, তারপর ইনশাল্লাহ আমরা শোরুমের দরজাগুলো দেখবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলুন ঘুরে নেব।
চলে আসছি আমরা গোডাউনে। এখানে বেশ কিছু চৌকাঠ দেখা যাচ্ছে,
এখানে ভাই ওকান আছে, নাইজেরিয়া আছে। এগুলো হচ্ছে নাইজেরিয়ার লোহাগাড়ির চৌকাঠ, পাকা ছয় আড়াই আছে। এখানে সব নাইজেরিয়া, লোহাগাড়ির চৌকাঠ সব নাইজেরিয়া। ভিতরে আরো আছে দেখেন, এগুলো হচ্ছে রেডি চৌকাঠ, এগুলো হচ্ছে ওকান, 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 হ্যাঁ ওকান, এটা হচ্ছে ওকান লোহা।
ওকান, বিশাল একটি গোডাউন। এই মুহূর্তে সম্ভবত কাজ একটু বন্ধ আছে,
হ্যাঁ হ্যাঁ কাজ লাঞ্চ টাইম তো কাজ বন্ধ আছে।
লাঞ্চ টাইমে বন্ধ আছে। এখানে এগুলো কি কাঠের নাইজেরিয়ান লোহা,
এগুলো হচ্ছে নাইজেরিয়ান লোহা। হ্যাঁ এগুলো সব নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। আর এগুলো হচ্ছে ওকান।
ওকান।
জি,
তার মানে নাইজেরিয়ান লোহা এবং ওকান কাঠে একটু বেশি আপনার কাছে,
সাধারণত বাংলাদেশে এখন এগুলি হয়, এগুলো ওকান, এগুলো ওকান। আর এই যে নতুন করে তৈরি করতেছে এখানে হচ্ছে নাইজেরিয়া, এগুলো হচ্ছে সব নাইজেরিয়া সব।
মানে নতুন পুরাতন মিক্স করা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ নতুন, আহ কেউ ছেলে নতুন নিতে পারবে, কেউ ছেলে পুরান নিতে পারবে, যার যেটা ইচ্ছে।
হিউজ পরিমাণ কালেকশন। আর এই মুহূর্তে আসলে কাজ অফ আছে, লাঞ্চের বিরতি। এবং এখানেও হিউজ পরিমাণ কালেকশন রয়েছে,
এগুলো সব চৌকাঠ, এগুলো সব চৌকাঠ, এগুলো সব চৌকাঠ।
সব চৌকাঠ।
হ্যাঁ সব চৌকাঠ।
আচ্ছা, চৌকাঠ দিয়ে তো দরজা বানানো যায় যদি অর্ডার দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ চৌকাঠ কাঠ, চৌকাঠে কাঠ দিয়ে পাল্লা বানানো যদি অর্ডার দেওয়া হয়।
বিশেষ করে আপনার ডাবল পাল্লা যেটি, সেই ক্ষেত্রে তো আপনার অর্ডার নিয়ে করেন,
হ্যাঁ এগুলো অর্ডার নিয়ে করি, ডাবল পাল্লা, রাউন্ড পাল্লা, বড় পাল্লা যেগুলো এগুলো আছে অর্ডার দিয়ে করি।
এগুলো অর্ডার নিয়েই করেন।
জি অর্ডার নিয়ে করি।
তার মানে যার যত কোয়ান্টিটি আপনারা দিতে পারবেন এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ যার যত কোয়ান্টিটি দেওয়া যাবে।
এমনি বন্ধ থাকে কখনো?
না না, বন্ধ থাকে না।
মানে সপ্তাহে সাত দিনই খোলা আছে।
হ্যাঁ, সাত দিন খোলা থাকে সপ্তাহে।
তারপর আপনার মনে হয় কল দিয়ে আসলেই ভালো হয়,
হ্যাঁ, কল দিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হয়।
কল দিয়ে আসলে বেশি ভালো।
আর এগুলো হচ্ছে জাহাজের কাঠ, জাহাজের পাটাতন, এখান থেকে চৌকাঠ পাল্লা তৈরি করি আমরা।
অনেক পুরাতন।
হ্যাঁ, অনেক পুরাতন জাহাজের, এগুলো সব জাহাজের পাটাতন। আর এগুলো হচ্ছে কারোর যদি রাউন্ড লাগে, রাউন্ড চোখের মাথা, রাউন্ড, এটা হচ্ছে লোহা কাঠ, এগুলো হচ্ছে রাউন্ড চোখের মাথা।
আচ্ছা, রাউন্ড চৌকাট, রাউন্ড যে দরজাগুলো তো অর্ডার নিয়েই করেন আপনারা, অর্ডার নিয়েই করেন।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো অর্ডার দিয়ে করতে হবে।
ঠিক আছে ভাইয়া, চলুন আমরা শোরুমে চলে যাই। ডিসপ্লে তো অনেক রয়েছে, আমরা ডিসপ্লেতে দেখাবো রেডি অবস্থায়।
ঠিক আছে, চলুন।
চলে আসছি আমরা শোরুমে। ভাইকে অনেক কষ্ট দিলাম, আমরা পাল্লাগুলোতে দেখি। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক শোরুমে।
এটা হচ্ছে নতুন টিক চাম্বল
ঠিক চাম্বল, মানে পুরো পাল্লা জুড়ে আসলে ডিজাইন, খুব ঘন ডিজাইন, খুব সুন্দর ডিজাইন হয়েছে।
ডিজাইন। এটা হচ্ছে তিন তক্তা পাল্লা, নতুন। এটা
আচ্ছা, এটা কত ফিট আছে?
এটা সাড়ে তিন ফিট আছে।
সাড়ে তিন ফিট আছে। এটা প্রাইস কিরকম রাখতেছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার সাড়ে বারো হাজার, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। এটা কি থ্রি ডিতে না টু ডিতে করে?
এটা টু ডিতে করা, কেউ চাইলে থ্রি ডি নিতে পারবে, সমস্যা নেই।
টু ডিতে করে।
এটা হচ্ছে আমাদের সেগুন কাঠ, আড়াই ফিট
নতুন।
নতুন।
এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এটা ফিটনেস কিরকম আছে?
এটা ফিটনেস আছে আপনার দেড় দেড় ইঞ্চি আছে।
দেড় ইঞ্চি পাকা দেড় আছে।
হ্যাঁ, পাকা দেড়।
আর তিন ফিট সাড়ে তিন ফিটে যেটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কাঠগুলো দেখতেছেন, এগুলো সবই আপনার নতুন কাঠের তক্তা, এগুলো সবই নতুন নতুন কাঠ। বার্মাটিক আছে, চিটেঙ্গা আছে, টিকচাম্বল আছে, সব ধরনের কাঠ আছে।
এমনি তিন ফিট সাড়ে তিন ফিট যে পাল্লাগুলো, এই যে এখানে অবশ্য সলিড অনেক রাখা আছে, এগুলো তো সবই দেড় ইঞ্চি আছে ফিটনেস, পাকা দেড় আছে।
হ্যাঁ হ্যাঁ, সলিড অনেক রাখা আছে। হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি আছে। হ্যাঁ, এখানে আছে পুরাতন একটা পাল্লা, পুরাতন কাঠের তৈরি, শালগোদা বলে এটাকে, শালগোদা।
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো অ্যাভেলেবেল আছে এগুলো। এটা একটা বানিশ করা দরজা, সাড়ে তিন ফিট।
কালারফুল, অনেকে কালারফুল চায়।
হ্যাঁ, কালারফুল,
সাড়ে তিন ফিট।
মা সাড়ে তিন ফিট। এটা কিন্তু পুরাতন কাঠের তৈরি।
আচ্ছা, পুরাতন কাঠের, শাল কাঠের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শাল কাঠের তৈরি।
এটা প্রাইস কিরকম দেয়?
এটা সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। সম্ভবত আড়াই ফিট এটা, তিন ফিট।
এটা তিন ফিট। হ্যাঁ, এটা তিন ফিট, এটা হচ্ছে সাড়ে তিন ফিট।
আচ্ছা, তিন ফিট এটা কি কাঠের?
এগুলো এটা টিক চাম্বল নতুন।
টিক চাম্বল নতুন, খুব সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ,
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এগুলো প্রাইস পড়তেছে এগারো হাজার করে।
এগারো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাড়ে তিন ফিটটা হচ্ছে আপনার বারো হাজার, এটা হচ্ছে এগারো হাজার।
সাড়ে তিন ফিট এগারো হাজার, বারো হাজার।
জি, এই
আচ্ছা,
আপনার পিছনে রয়েছে দুটো লোহা কাঠের পাল্লা স্পেশাল,
এটা লোহা কাঠের, এটা কি সাড়ে তিন ফিট থেকে চার ফিট?
লোহা কাঠের পাল্লা সাড়ে সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট।
হ্যাঁ, এবং লোহা কাঠ এভেলেবেল।
লোহা কাঠ এই মুহূর্তে কী পরিমাণ রয়েছে আপনার অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ এভেলেবেল।
প্রাইস কিরকম ভাইয়া?
এটা পড়বে আপনার সাত হাজার।
সাত হাজার।
জি, তিন ফিট নিলে পড়বে সাড়ে ছয় হাজার।
আর তিন ফিট নিলে ছয় হাজার পাঁচশো।
জি, এটাও সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট চাইলে তো তিন ফিট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তিন ফিট আছে এখানে, চাইলে তিন ফিট দেওয়া যাবে।
আচ্ছা, আমরা ওটাও দেখবো, আমরা এটা একটু দেখি। সাড়ে তিন ফিট আছে, এটা প্রাইস কীরকম রাখতেছেন?
জি, এটা প্রাইস পড়তেছে সাত হাজার।
সাত হাজার টাকা।
জি জি, খুব সিম্পল ডিজাইন।
কয় তক্তা এখানে?
এখানে হচ্ছে আপনার পুরাতন কাঠের তো আমরা সর্বোচ্চ পাঁচ ইঞ্চি করে দেই, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি করে দিই।
আচ্ছা,
আসেন ভিতরে আসেন।
আরেকটি কালারফুল দরজা, লোহা কাঠের,
হ্যাঁ, এটা হচ্ছে লোহা কাঠের, আর পিছনে এটা হচ্ছে বার্মাটিক সেগুন, পুরাতন।
পুরাতন বার্মাটিক সেগুন, সম্ভবত সাড়ে তিন ফিট আছে।
হ্যাঁ, সাড়ে তিন ফিট।
আচ্ছা, বার্মাটিক সেগুনটা কত রাখতেছেন ভাইয়া?
এগুলো এগুলো রাখতেছে হচ্ছে বারো বারো হাজার।
বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা লোহা কাঠের, এটা রাখতেছে হচ্ছে সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
চাইলে তো কালার ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ, কালার ছাড়াও যেমন এটা আছে জাম জাম কাঠের রাউন্ড।
জাম কাঠের রাউন্ড,
হ্যাঁ, জাম কাঠ, এটা অনেক ভালো কাঠ, এটা ফাঁকা ফাঁকা হবে না, পুরাতন কাঠ।
এটা সাইজ কি আছে ভাইয়া?
এটা সাইজ আছে সাড়ে তিন সাত।
সাড়ে তিন সাত।
হ্যাঁ, চার সাত পাঁচ সাত যার যেরকম লাগে নিতে পারবে।
এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়তেছে আপনার নয় হাজার।
নয় হাজার। এটা সম্ভবত অর্ডারে,
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো অর্ডার মাল। এ হচ্ছে, হ্যাঁ, এটা পুরাতন টিক চাম্বল।
মিডলে আল্লাহ লেখা, তার মানে অর্ডারই এটি। পুরাতন টিক চাম্বল।
হ্যাঁ,
কত ফিট আছে এটা?
এটার রেট মাত্র ছয় হাজার।
ছয় হাজার। এটা সাইজ কি আছে?
তিন তিন সাত।
তিন সাত, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার। এটা হচ্ছে পুরাতন পাল্লা। হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে সাড়ে তিন ফিট।
পুরাতন চার ফিট আছে, সাড়ে তিন ফিট আছে।
জি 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 জি, এটা হচ্ছে গামারি।
পুরাতন কালার গামারি কাঠে কালার করা হয়েছে, কালারটি থাকবে।
হ্যাঁ, এটা কালার করা। হ্যাঁ, কালারটি থাকবে, পুরাতন তো কালারটা থাকবে, সমস্যা নেই।
এটা প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা এই পিছনে একটা ডিজাইন আছে, এটা প্রাইস মাত্র সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, যে কোনো কাঠে তো কালার করা যায়।
যে কোনো কাঠে কালার করতে পারবেন আপনি চাইলে।
আড়াই ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার জারুল, আড়াই ফিট, চার হাজার পাঁচশো।
কি কাঠের এটা? জারুল কাঠ। চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে শাল কাঠ।
শাল কাঠ।
হ্যাঁ,
কত ফিট আছে এটা?
এটা তিন ফিট।
তিন ফিট। এটা প্রাইস কিরকম রাখতেছে?
এটা প্রাইস আপনার কাছে ছয় হাজার।
ছয় হাজার।
এটা হচ্ছে গামারি পুরাতন।
পুরাতন গামারি, সাড়ে তিন ফিট আছে।
হ্যাঁ, সাড়ে তিন ফিট।
প্রাইস কিরকম রাখতেছে?
এটা প্রাইস পড়তেছে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
বাজেট কমই আছে। এখানে রাউন্ড রয়েছে, চৌকাঠ।
হ্যাঁ, রাউন্ড কিছু পুরাতন চৌকাঠ রয়েছে।
দেখি অর্ডারে।
হ্যাঁ, এগুলো অর্ডারই, পুরাতন চৌকাঠ অর্ডার রাউন্ড।
আচ্ছা, সেক্ষেত্রে তারা একটু জেনে নেই যে চৌকাঠের মধ্যে কি কি কাঠের রয়েছে
আমাদের কাছে চৌকাঠ ফ্যাক্টরিতে গেলে আপনি যেটা দেখে আসছেন, লোহা কাঠের চৌকাঠ রয়েছে, উকান রয়েছে, মেহগনি রয়েছে, Available available.
অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন, গোডাউনে আসবেন, বিশাল কালেকশন রয়েছে। এটা কি কাঠের ভাইয়া? এই কাঠটি আমরা নাইজেরিয়ান লোহা,
এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা। জি জি, এটাও এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা। এটা রেট হচ্ছে সাত হাজার।
সাত হাজার, তিন ফিট আছে।
জি জি, তিন ফিট।
এটা কি কাঠের?
এটা হচ্ছে আপনার শালকাঠ।
শাল কাঠ।
জি,
আসলে একসাথে অনেকগুলো রাখা আছে, দশ বারো পিস রাখা আছে।
ছয় হাজার পড়বে এটা।
ছয় হাজার,
জি জি জি। এটা হচ্ছে আপনার লোহা।
সাড়ে তিন ফিট আছে।
হ্যাঁ, সাড়ে তিন ফিট।
লোহা কাঠের, লোহা কাঠ একটু বেশি পাওয়া যায় আপনাদের এখানে।
হ্যাঁ, লোহা কাঠ একটু বেশি পাওয়া যায়, লোহা কাঠ একটু পছন্দ করে সবাই একটু বেশি করে আর কি।
এটা প্রাইস কিরকম পড়তেছে?
এটা প্রাইস পড়তেছে হচ্ছে আপনার সাত হাজার।
সাত হাজার।
জি জি, আরেকটা সুন্দর ডিজাইন দেখেন, সাত হাজার।
অনেক ডিজাইনের রয়েছে, তারপরও অনেকে যারা নিয়ে যাবেন তাদের পছন্দ মতো ডিজাইন দিতে পারবেন।
হ্যাঁ জি জি, এই একটা সিম্পল ডিজাইন,
খুব সুন্দর একটি সিম্পল ডিজাইনের মধ্যে। কি কাঠের এটা?
এটা হচ্ছে কাঠালে চাম্বল।
প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়ছে সাড়ে ছয় হাজার।
সাড়ে তিন ফিট,
জি জি, সাড়ে তিন ফিট। খুব সুন্দর সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
ছয় হাজার পাঁচশো। আপনার তো একটা ডিজাইনের ক্যাটালগ রয়েছে।
হ্যাঁ, এটা পুরাতন। জি জি জি, এটা হচ্ছে কেরোসিন।
কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ তো ইদানিং দেখাই যায় না।
হ্যাঁ, কেরোসিন কাঠ। জি জি জি, এটা হচ্ছে জাহাজের যে মেশিন পত্রগুলো আসে পুরাতন কাঠ দিয়ে তৈরি করি আমরা, কেরোসিন।
কেরোসিন কাঠ এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে আপনার কাছে?
কেরোসিন কাঠ আমার কাছে আছে প্রায় পঁচিশ পিসের মতো আছে।
পঁচিশ পিসের মতো রয়েছে।
জি হ্যাঁ, শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে মুন্সিগঞ্জ, রিকাবি বাজার, কাঠপট্টি, অর্ণিব ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মাসুম হক।
শোরুম অ্যাড্রেসে জেনে নেবে।
আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero three double zero six one. এটার মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, নতুন নতুন কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো থাকবেন।